This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Marshal, দুষ্কৃতী, পুলিশ এইসব দিয়ে এই রাজ্য চলছে। বিধানসভার অভ্যন্তরে বিরোধীদের কথা বলার অধিকার নেই। যে চিত্র এই রাজ্যে অনুষ্ঠিত হলো, এটা নিশ্চিতভাবে গণতন্ত্রের পক্ষে লজ্জাজনক। খালি মাঠে দিদিমণি খেলবে, বিরোধীদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিরোধী দলনেতা সহ আমি এবং অন্যান্য বিধায়কদেরকে বারংবার সাসপেন্ড করা হয়েছে, মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। শাসক দলের নেতারা যা খুশি তারা বলতে পারে, শুধু বিরোধীরা যখন তাদেরকে চেপে ধরে তখন তাদেরকে সাসপেন্ড করা, মার্শালকে দিয়ে বের করে দেওয়া, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গে বিধানসভার অভ্যন্তরের গণতন্ত্র, যা রাজ্যের যে পরিস্থিতি সেই পরিস্থিতির সাথে সামঞ্জস্যপূর্ণ।
একটা বিরোধী দলনেতাকে মাসের পর মাস এভাবে সাসপেন্ড করে বাইরে রাখা হচ্ছে, আজকে আপনাদের বাধা দেওয়া হচ্ছে, এই ঘটনা কেন বারবার করে?
এই ঘটনার একটাই কারণ, ওনাদের স্লোগান খেলা হবে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খেলতে নেমেছিলেন বিরোধী দলনেতার বিরুদ্ধে, খেলতে গিয়ে তিনি গোল খেয়ে নন্দীগ্রাম থেকে ফিরেছেন। ফেরার পরে উনি এটা বুঝেছেন যে বিরোধী দলনেত্রীকে যদি খেলতে হয় সেই মাঠে বিরোধী দলনেতা সহ বিরোধী প্লেয়ার থাকা চলবে না। তাই খালি মাঠে যাতে mamata banerjee সম্মানীয় মুখ্যমন্ত্রী খেলতে পারেন তার জন্য রেফারি ম্যানেজ করে বারবার করে বিরোধী দলনেতা আমি সহ অন্যান্যদেরকে সাসপেন্ড করা, মাইক বন্ধ করে দেওয়া, মার্শাল দিয়ে বের করে দেওয়া, এইটাই হচ্ছে এই মুহূর্তে এই রাজ্যের বাইরের যে গণতন্ত্র, পশ্চিমবঙ্গের বিধানসভাতেও ঠিক সেই একই গণতন্ত্র।
রাজ্যের আইনসভা থেকে বিধানসভাতে গণতন্ত্র হরণ করা হচ্ছে,
গণতন্ত্র হরণ নয়, হত্যা, হত্যা। খালি মাঠে দিদিমণি খেলবে, তাই জন্য খালি মাঠ করার জন্য রেফারি ম্যানেজ করে বিরোধী দলের প্লেয়ারদেরকে মাঠের বাইরে বের করে দেওয়া হচ্ছে।
রাজ্যের আইনসভার ভেতরেই রাজ্যের আইনসভার ভেতরেই বিধায়কদের তাদেরকে মার্শাল দিয়ে পার করে দিতে হচ্ছে, কেন এরকম ঘটনা ঘটছে বিধানসভায়?
শাসক একটাই জিনিস পারবে, সেটা হচ্ছে ভয় এবং আতঙ্কের পরিবেশ। আজকে মার্শালদেরকে দিয়ে আমাদেরকে বের করে দেওয়া হচ্ছে, পুলিশ আর দুষ্কৃতী দিয়ে সাধারণ মানুষের উপর অত্যাচার হচ্ছে। অর্থাৎ ভেতরে এবং বাইরে, আইনসভার ভেতরে এবং বাইরে পরিস্থিতিটা এক। আর এই পরিস্থিতিটা বদলাতে পারে শাসকের বিসর্জনের মধ্যে দিয়ে। দু হাজার ছাব্বিশ শাসকের বিসর্জন আমরা সম্পূর্ণ করব।
শেষে মার্শাল দ্বারা আপনাদের বাইরে বেরোতে
মার্শাল, দুষ্কৃতী, পুলিশ এইসব দিয়ে এই রাজ্য চলছে। বিধানসভার অভ্যন্তরে বিরোধীদের কথা বলার অধিকার নেই। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে চিত্র এই রাজ্যে অনুষ্ঠিত হলো, এটা নিশ্চিতভাবে গণতন্ত্রের পক্ষে লজ্জাজনক।